আটই জুন ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করবো। আর এই পরবর্তী ট্রিপেও কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী সদরঘাট থেকে বিভিন্ন রুটে ছেড়ে যাবে নৌযানগুলো যাত্রী নিয়ে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এদিকে এমভি কাজল সাত সম্ভবত আজকে লাস্ট ট্রিপে ছেড়ে যাবে ঢাকা থেকে, এবং তার আগে রয়েছে এমভি কুয়াকাটা এক। আর পটুয়াখালীর উদ্দেশ্যে বেশ কিছু নৌযান কিন্তু আজকে রয়েছে। তবে এই মুহূর্তে তেমন কোনো টাইম শিডিউল নেই, তবে সন্ধ্যা সাতটার আশেপাশে সবগুলো নৌযানই ছেড়ে যাবে ঢাকা থেকে। এয়ার খান এক রয়েছে, আর পাশাপাশি রয়েছে আজকে সুন্দরবন নয় পটুয়াখালীর উদ্দেশ্যে। মোট ছয়টি নৌযানের মতো প্রায় আজকে ঢাকা থেকে পটুয়াখালী যাবে। প্রিন্স কামাল, প্রিন্স রায়হান এক রয়েছে। বা আর ঈদ পরবর্তী দিন হিসেবেও কিন্তু মোটামুটি যাত্রী লক্ষ্য করা যাচ্ছে ভালোই। আমি নিউ সাব্বির তিন রয়েছে ঢাকা থেকে। তো এই নৌযানগুলো আজকে ছেড়ে যাচ্ছে সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে, কিন্তু গলাচিপার কোনো নৌযান দেখাতে পারছি না আজকে। ঢাকা থেকে পরবর্তী ট্রিপগুলো রয়েছে বরিশালের। আর যেহেতু বর্তমান ঈদ সিজন, ঢাকা থেকে প্রচুর পরিমাণ যাত্রী কিন্তু বিভিন্ন নৌ রুটের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো সেই নৌ রুটে বা প্রত্যেকটি নৌযানই কিন্তু ঢাকা থেকে যাত্রী নেওয়ার জন্য অপেক্ষায় থাকে। এমভি কুয়াকাটা দুই রয়েছে, শুভরাজ নয়, সবগুলো নৌযানই প্রিপারেশন রয়েছে ঢাকা থেকে ছেড়ে যাওয়ার। এমভি মানামি রয়েছে। তবে সবচেয়ে বর্তমান ঈদ সময় সবগুলো নৌযান যদিও নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে ঢাকা থেকে ছেড়ে যায়, কিন্তু বর্তমানে তার অনেক আগেও ছেড়ে যেতে পারে যাত্রী বেশি হলে। এমভি সুন্দরবন ষোলো রয়েছে, পাশাপাশি এমভি পারাবত বারো রয়েছে আজকে, এমভি পারাবত এগারো এবং রয়েছে অ্যাডভেঞ্চার নয়। তো আমরা যদি দেখানোর চেষ্টা করি, এমভি অ্যাডভেঞ্চার নয় যদি ফার্স্ট ট্রিপ ছেড়ে যায়, তো পর্যায়ক্রমে সেকেন্ড ট্রিপ পারাবত এগারো এবং থার্ড ট্রিপে পারাবত বারো এবং পর্যায়ক্রমে সুন্দরবন ষোলো, মানামি, শুভরাজ নয় এবং সর্বশেষ এমভি কুয়াকাটা দুই, এই নৌযানগুলো আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে।
আর এছাড়া আজকে ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে এমভি সুন্দরবন বারো এই নৌযানটি। রাত্র আটটা পনেরো মিনিটে নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। ভায়া কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি। রয়েছে এমভি টিপু বারো ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। আর পাশাপাশি রয়েছে আরও একটি নৌযান এমভি টিপু, এমভি টিপু শূন্য, এই নৌযানটিও ছেড়ে যাবে আজকে। তবে সাতটার আশেপাশে দুটি নৌযানই আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে এমভি রাজহংস দশ। তবে মুলাদির কোনো নৌযান এই মুহূর্তে ঘাট প্লেজে আসেনি, তবে সম্ভবত অভিযান অথবা অন্য কোনো নৌযান ছেড়ে যাবে। অভিযান অভিযানের আরেকটি নৌযান হচ্ছে এমভি আল আরব, যে নৌযানটি রয়েছে অভিযানের সম্ভবত ট্রিপ নিয়ে ছেড়ে যাবে আজকে। নৌযানটি একেবারে পিছনে রয়েছে, ঢাকা ঘাটে জায়গা পাচ্ছে না যার জন্যে। তো সেটি রাত্র আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং ভাসানচর রাত্র নয়টা হ্যাঁ তিরিশ মিনিট যদি নৌযানটি ছেড়ে যাওয়ার সময়, মাঝে মধ্যে কিছু পাঁচ দশ মিনিট লেটও হয়। এমভি ইয়াদ তিন রয়েছে ঢাকা থেকে আমতলের উদ্দেশ্যে, আর আমতলের নৌযানগুলো সন্ধ্যা ছয়টায় ঢাকা থেকে ছেড়ে যায়। এছাড়াও রয়েছে এমভি ইয়াদ সাত আজকে আমতলের উদ্দেশ্যে। আমতলের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে এই মুহূর্তে। এবং রয়েছে বরগুনার উদ্দেশ্যে রয়্যাল ক্রুজ দুই, বেশ কিছুদিন পর কিন্তু সার্ভিসে ফিরেছে। রয়্যাল ক্রুজ কিন্তু বর্তমানে সার্ভিসের বাইরে থাকে বেশিরভাগ সময়। এমভি তাশরিফ চার রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, বেশ কিছু নৌযানই ছেড়ে যাবে প্রত্যেকটি কোম্পানিরই। এমভি ফারহান ছয় রয়েছে বেতুয়া চরফ্যাশন। তার পাশাপাশি রয়েছে আজকে কর্ণফুলী তেরো, এবং কর্ণফুলী তেরোর পাশাপাশি ফার্স্ট ট্রিপে সম্ভবত ছেড়ে যাবে আজকে এমভি টিপু তেরো এবং সেকেন্ড ট্রিপে কর্ণফুলী তেরো। আর পর্যায়ক্রমে ফারহান ছয় এবং তাশরিফ চার এই নৌযানগুলো ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর এছাড়া রয়েছে আজকে ফারহান সিরিজের ফারহান দশ এবং তাশরিফ এক রয়েছে ফারহান তিন সম্ভবত। এই তিনটি নৌযান রয়েছে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। হাতিয়ার নৌযানগুলো সন্ধ্যা ছয়টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে, আর ছয়টার আগে অথবা তার ছয়টার আশেপাশে যে কোনো সময় ছেড়ে যাবে।
কালাইয়ের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে আজকে, এমবি বন্ধন পাঁচ রয়েছে ধুলিয়া এক, সন্ধ্যা ছয়টার আশেপাশে অথবা ছয়টায় ছেড়ে যাবে। আর ধুলিয়া এবং বন্ধন পাঁচ কালাইয়ের যে নৌযানগুলো রয়েছে সেগুলো কিন্তু ভায়া চাঁদপুর ঘাট করে। এমবি পূবালী নয়, যদিও নৌযানটি ছেড়ে যাওয়ার সময় হচ্ছে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট চরমন্তাজের উদ্দেশ্যে। যদিও লঞ্চগুলো ছাড়তে এখন অনেক দেরি, কিন্তু ইতিমধ্যে মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে। মানিক নয় এবং রয়েছে মানিক এগারো, ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি নৌযান। এছাড়া ঢাকা থেকে লালমোহনের নৌযানগুলো সন্ধ্যা সাতটা পনেরো মিনিট লাস্ট ট্রিপ এবং তার আগে ছয়টা তিরিশ মিনিট সম্ভবত ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে। মানিক এক রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং রয়েছে এমবি ভোলা ঢাকা থেকে সম্ভবত আট রাত্র আটটা তিরিশ মিনিট ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং সেকেন্ড ট্রিপে আটটা পাঁচচল্লিশ মিনিটে এমবি কর্ণফুলী দশ। এছাড়াও রাত্রে দুটি শিডিউলে পেয়ে যাবেন রাত্রে দশটা এবং রাত্রে এগারোটায় দুটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি ঘোষে ঘোষেরহাটের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে আজকে, এমবি জাহিদ তিন এবং পাশাপাশি রয়েছে এমবি অথই এক। আর ঘোষেরহাটের নৌযানগুলো সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু ঢাকা থেকে ছেড়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে দুটি নৌযান, এমবি পূবালী ছয় রয়েছে, পাশাপাশি জামাল আট রয়েছে। তো খেপুপাড়ার নৌযানগুলো সন্ধ্যা ছয়টার মধ্যে কিন্তু ঢাকা থেকে ছেড়ে যায়। আর এবার কিন্তু ঈদ পরবর্তী সময় মোটামুটি ভালো যাত্রী চাপ রয়েছে ঢাকায়। এমবি আসি আসা যাওয়া চার রয়েছে ইলিশার উদ্দেশ্যে, সম্ভবত পাঁচটায় ছেড়ে যাবে। তার আগে চারটায় রয়েছে এমবি সম্পদ। এছাড়াও রয়েছে বিকাল তিনটায় আজকে এমবি কর্ণফুলী এগারো ছেড়ে যাবে। এদিকে এমবি সুরভি আট রয়েছে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়। আর এই মুহূর্তে রয়েছে চাঁদপুরের নৌযানগুলো। চাঁদপুরের লঞ্চঘাটে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে।
দুপুর দুইটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ইগল চার এবং আলবোরাক রয়েছে বিকাল তিনটা তিরিশ মিনিট। এবং পরবর্তী ট্রিপের যে নৌযানগুলো সেটি এখনও ঘাটে আসেনি। ঢাকা থেকে চাঁদপুর এসে প্রতি ঘন্টায় পেয়ে যাবেন লঞ্চগুলো। ঈদগাহ ফেরিঘাট থেকে মাত্র যাত্রী নিয়ে এসেছিলো কিন্তু হ্যাঁ বি আলবোরাক। তো এই ছিল পরবর্তী শিডিউলের নৌযানগুলো এখানেই পেয়ে যাবেন আপনারা, টাইম মতো পেয়ে যাবেন, এক ঘন্টা বা দু ঘন্টা আগেই লঞ্চটি ঘাট পেয়ে চলে আসবে। যে কোনো যে নৌযানগুলো ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত লাস্ট ট্রিপ। আর এই পাশে রাখা রয়েছে কিন্তু মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য এমবি গ্রিন ওয়াটার সাত নৌযানটি দুইটা নাগাদ ছেড়ে যাবে ঢাকা থেকে। তো এই ছিল আজকের মতো সদরঘাট থেকে শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।